হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজ চলে যাচ্ছি একদম হরিবাসরে বৃন্দাবন ধামে, বৃন্দাবনের ধামের উদ্দেশ্যে যাচ্ছি। তো আজ নাটোর রাজবাড়িতে হরিনাম সংকীর্তন হচ্ছে, তো আমরা সেখানে চলে যাব। আর এখন বিকাল 5টা বাজে, তো সেখানে যে আমরা অনেকটা সময় কাটালাম। আর এই যে রাজবাড়ির মধ্যে ঢুকে পড়েছি, তো তারপর তো আস্তে আস্তে পাস করছি সব কিছু, এবার মন্দিরের সামনে চলে এসেছি। সবাই আপনারা উপভোগ করুন নাম সংকীর্তন।
পূর্বের তোর সকল মনস্কাম, ওই একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন তালে তালে।
প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন তালে তালে।
ওই একবার প্রেমানন্দে বাহু
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মোদের বৃন্দাবনে।
আরে যেখানে মুখে কথা বলে, যে নামে নেই কোনো যাতনা, যে নামে নেই কোনো ভাবনা। তাকান বামে, তাকান বামে, তাকান বামে, তাকিয়ে দেখেন আপনার পাশে যদি কেউ হাত তোলা বাকি থাকে হাতটা তুলে দেন এইভাবে ধরে। এবার তাই তো কই, এই নাটোরে এত রাজবাড়ি কেন? আপনারা সত্যি অনেক ধনী লোক। নরোত্তম দাস ঠাকুর কি, কমিটি বৃন্দ কি, এই নাটোরবাসী কি, কুঞ্জ সেবায়িত বাবাজি কি, বৃন্দা দেবী কি, মহামহাপ্রসাদ কি, খোল করতাল কি, সমবেত ভক্তমণ্ডলী কি, সবার কৃষ্ণ ভক্তি লাভ হোক কি, আপন আপন শ্রী গুরুদেব কি, আপন আপন শ্রী গুরুদেব কি, রাধা গোবিন্দ যুগল প্রীতি প্রেমানন্দ হরিব।
তারপর চলে আসলাম রাস মন্দিরে। আজ রাস পূর্ণিমা, তো আমি ভয়েসটা আজ দিচ্ছি, যদিও কাল চলে গেছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমা রাস বেদিতে এসে দেখি একদম মানুষের প্রচণ্ড ভিড়। তো আমি তার মধ্যে ভিড় ঠেলে ঠেলে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আপনাদের সামনে আমার এটা নিয়ে আসতে হবে আর আপনাদেরকে শেয়ার করতে হবে। তো আপনারা সবাই দেখুন রাস পূর্ণিমার কত সুন্দর প্রতিমা পুতুল সাজিয়ে রেখেছে চারিধারে, গোবিন্দ সব নীলা যেরকমভাবে যেখানে যা করেছে সেখানে সেরকমভাবে তুলে ধরেছে। তো পুরোটা আমি ঘুরে ঘুরে দেখলাম। আমি যদিও 3 পাক দিয়েছি, আর অনেক লোক প্রদীপ দেখাচ্ছে, তো অনেকেই 7 পাক দিয়েছে। তো আমার 7 পাক দেওয়া সম্ভব হয়নি, যেহেতু কীর্তনের ওখানে অনেকটা সময় পার করে এসেছি আর রাত লেগে গেছিলো, তাই জন্য আমি এখানে 3 পাক দিয়েছি। আর এই যে রাসের মূল আকর্ষণ রাসের বুড়ি, তো দেখতেই পাচ্ছেন কত বড় প্রতিমাটা হয়েছে। আর এই যে মন্দির, এখানে হলো রাধা গোবিন্দ নীলা কীর্তন সব একদম লাইটিংয়ে লাইটময় করে দিয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে। আর সবাই প্রদীপ দান করছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।